নিজেরাই কথা আজ পর্যন্ত মানে দুইশো একশো চুয়াল্লিশ বছর চলছে আমেরিকা স্বাধীন অথচ তারা আজ পর্যন্ত মানে নাই আমি বারাকবামা পর্যন্ত পড়েছিলাম ইতিহাস এরপরেই তো বারবার আসতেছে যে ভাই ডোনাল্ড ও দেখতে আমার মনে হয় একটা মাতাল রাজনীতিবিদ না একটা ব্যবসায়ী হঠাৎ করে আপনি দেখবেন এরকম একটা মাতাল কালক যার নামে আছে এ কথা বুঝতেছে দেখেন কয়দিন আগে তার দাঁড়িয়েছিল ভঙ্গলা হ্যারিস পৃথিবীতে যদি শিক্ষিত নারী আপনি করেন জেনারেল লাইনে দর্শন যদি আপনি শিক্ষে দনারে তালিকা করেন কমলা হ্যারিস কেন্দ্র পাবেন এক হাজারের উপরে বিশ্ববিদ্যালয়ে লাইন আছে তার ভেতরে সব জায়গায় উপরের বিশ্ববিদ্যালয় যেগুলো এক দুই তিন চার করে গণনা করা হয় মার্কিং করা হয় একটার সাথে আরেকটা একটা আমাদের বাংলাদেশে একটাও সেই পর্যায়ে নেই এক হাজার বিশ্ববিদ্যালয় সারা পৃথিবীতে বাংলাদেশে তালিকায় এখনো একটাও যেতে পারে তাহলে এক দুই তিন কি কি গবেষণা হয় সেখানে বলেন তো এইরকম জায়গা থেকে এই মহিলা পাস করা অথচ এই মহিলাকে ওই দেশের লোক গুরুত্ব দিল না গুরুত্ব দিল ট্রাম্পকে নবীটির হাদিস পড়েছিলাম কলাম না বেজ সাল্লাম লাইফ লেহা কৌমন

যখন এতেকাল করে তখন জামান ইসলামী সিজা উনিশশো একচল্লিশ সালে জন্ম আর আমি তো আমার জন্ম হচ্ছে উনিশশো বিরানব্বই সালে সে হিসাবে হাদিস তো আমার বানানো আমার বাবা বানানো সম্ভব না কথা বলতেছেন কি বলে একটু বিবেকের আয়না দিয়ে একটু চিন্তা করেন দেখেন তো নবীজি বললেন লাই ইফলিহা যদি ইফলিহ বলতেন আমি অর্থ করে ফেলতাম এই লামটা দিয়ে আমিও সামিলাই আছি বিশ্বনবী নিজে গ্যারান্টি দিচ্ছেন কখন নয় সফল হচ্ছে না হবে না ওই জাতি ওই দেশের মানুষেরা ওয়াল্লাহ আমরাহুম ইমরানদুল যারা তাদের এই পৃথিবীতে দায়িত্ব সব মহিলাদের হাতে ছেড়ে দিয়েছে অন্য দিকে না দিয়ে আপনি আমেরিকার সাথে মিলান ওরা ওরা আল্লাহ বিশ্বাস করে না নবীজি বিশ্বাস করে না কিন্তু এই কথাটা দেখেন কঙ্খানু কঙ্খানো একশো চুয়াল্লিশ বছর বেড়ে চলছে পাবনা জেলার ঈশ্বর থানা অথবত আত্রা পলিসপুর গ্রামবাসী দল সমাজের উদ্যোগে পলিসপুর মসজিদ পাড়া শান্তমান বাড়িও মারিও নিপড়হাটা রোড শাংলাগড় মান প্রাণগ মোলান্ডি এলাকায় তাফসীরুল কোরআন মাহফিলের সাংগঠনিক সভাপতি জনাব মকবুল হোসেন কাজী দামাত বারকাতু মোলা আলিয়া গগদর মোলাদুদী হবে ครับ কি সম্মানিত পরিচালক আপনাদের এলাকার একটা পরিচিত মানুষ মোহাম্মদ ধর্ম খা এই নাম পাল্টাতে বললাম না সেই ধর্ম একটা নাম উচ্চারণ করাও পারতেন ব্যাপার আমার মনে হয় যে তোর তো হর্ষ হর্ষি কেটে দেওয়া যায়

তো এটাও ফরজ চোখ থাকাও ফরস শোনাও আপনারা যারা আছেন একটা ফরজ আদায় করছে তারা শুনতে দিচ্ছে না সম্পৃক্ত কত মানুষ ফতোয়াবাজি দুই তিন দিন যে ইসলামী করে উনি ইসলামী থেকে নমিনি হয়েছে উনি এসে কি বলবে আমি আদর্শ হিসাবে বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে তার ভেতরে অব্যন্ত বলিছি আমি জামাত ইসলামী আমি জামাত ইসলামী থেকে আমাকে মনোনয়ন দিয়েছে বানিয়েছে। আমরা তো আর আমি জানতাম ও না জীবনে কোনোদিন কল্পনাও করি না কারণ এই রাস্তার লোক আমরা না আমরা ছিলাম এই যে দিনের প্রচারের কাজে সেই জায়গা থেকে এসেছি আর এখানে বসে আমরা ওই মন নিয়েই কথা বলব আপনারা এখন এতক্ষণ রজতের সান মান শুনছিলেন যেহেতু রবি ওলা মাস আমরা ওই কেন্দ্রিক কিছু কথা যোগ করব এটা রাজনৈতিক মঞ্চ হলে আমরা ওই কায়দায় কথা বলতাম যেমন আমরা কর্মী সমাবেশ করি জনসভা করি সেখানে আমরা রাজনৈতিক কথা বলি এইটা তো আর ওরকম ময়দান না এখানে বারো বাবার তেরো ছেলে আমরা বসি আছি এক একজনের মন মানসিকতা এক এক রকম কিন্তু কোরআন আর সন্ন্যার বেলায় আমরা কিন্তু এক এই জায়গায় কোন মত পার্থক্য আছে আমাদের যদি মত পার্থক্য আসে দরকার হয় বাবা মা নেতা নেতি ছেড়ে দেব কিন্তু কোরআন হাদিস ছাড়া যাবে আমিও আমার ওই রকম মন নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ যে যুবকরা আজকে আয়োজনে সম্পৃক্ত এরা আজকে আয়োজন না করে যদি গানের আসর দিত আপনারা আনন্দ পেতেন কিছু মানুষ পে কিন্তু এই মানুষগুলো তো আনন্দ পেলো না এরা আরো কষ্ট পেল আমরা আনন্দ পেয়েছি করানের কারণে কিসের কারণে বলতো না সুতরাং করান সন্তে যারা এসেছেন খুশি হয়ে বলেন আল্লাহামদুল্লাহ পৃথিবীতে আল্লাহ যত বড় বড় দয়ার রহমত আছে যেগুলো আল্লাহ দিয়ে নিজে খুশি হন আনন্দ পান কিন্তু মানুষ এগুলো পেলে কষ্ট পায় তার ভেতরে এক নম্বরে কন্যা সন্তান আল্লাহ দিতে পারলে আল্লাহ খুশি তিনি আনন্দ পান কারো ঘরে যদি আল্লাহ কন্যা সন্তান দান করে কিন্তু যার ঘরে আসে সে কি খুশি না বেজার একশো জনের প্রায় আটানব্বই জনই আমরা বেচার এই যে কন্যা সন্তান আসলে যারা বেচার হন এই স্বভাব কোন মুসলমানের মমিনের না এটা কাফেরের স্বভাব ফয়দা অশ্বের আহাদ হুম বেলং

আপনারা এখনো অনেকে কথা বন্ধ করেন আমার ভাইরা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ যার কথা শুনছিলাম এতক্ষণ মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লাহ বলেন তো এই দুনিয়াতে তার একটা ছেলে সন্তান পেয়েছে সেই বয়টাই হয়েছিল পরপর তিনটা এক কাউ পাশে নাই বাচ্চা বয়সে তারা বিদায় দিয়েছে আল্লাহ রবানের জন্য পরিচয় কিনে গিয়ে দাঁড়িয়েছে এদিকে টাকা আমি গতানুগতিক কথা বলছি না এখানে একটা শিক্ষা আছে আল্লাপ বলেন মহাম্মীতে আপনি ওনারা নিয়ে যান মিলাপ পর দিয়ে আয়াত দিয়ে তারা আরম্ভ করবে মনে হয়তো গলায় শোর আছে আমার সোর হচ্ছে না তাই ওই আসর দিয়ে এইটাই গিয়ে আরম্ভ করবে মা মহাম্মীর পৃথিবীতে কোনো অ্যাডাল্ট প্রাপ্ত বয়স্ক পুরুষের পিতা সিডেন না বলেন তো এই শব্দটা যদি এখানে সিবিআ লাগিয়ে দিতেন না দিতেন ওই জামানায় যারা কাফের যারা আল্লাহর নবীর ভুল ধরতো কোরআনের ভুল ধরার চেষ্টা করতো পরে তারা ভুল ধরতো কিনা আমার নিজের কাছে তো সিমিয়ান দিলে আমি এখনই ভুল ধরতাম এই যে টনি বেলাওয়ার শালিকা লরেন হোক এই মহিলা ইরানের তেহরান বিমানবন্দর এসেছিল আমেরিকা থেকে মহিলা আসার পরে একজন মুসলমানের কাছে ফরান শরীফ নিয়ে তিপ্পান ও জায়গায় লাল দাগ দিয়েছে সংবাদ সম্মেলন করে বলছে আমি তিপ্পান ও জায়গায় ভোর পেয়েছি কি চেষ্টা করে তারা বলতো আমি বাইরের দেশগুলোতে যেখানে আমার নিয়ে যায় সফরে গেলে আগে বিশ্ববিদ্যালয় যায় সিঙ্গাপুরে মালয়েশিয়া থাইল্যান্ড যত দেশে আমার নিয়ে গেল এই পর্যন্ত আমি আগে যে দেখিও দেশের ভারসিটি বিশ্ববিদ্যালয় যাওয়ার পরে পরিচিত কাউকে পেলে কয়েকদিন আগে আমি পুরাটা এলাকা ঘুরে দেখেছি কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের সাহিত্যে বিশ ডবল বড় হবে এত বড় এরিয়া একটা বিশ্ববিদ্যালয় যদি আমাদের দেশের বিশ্ববিদ্যালয় ডবল বড় হয় তার ক্যাম্পাস তার লাইব্রেরি কত বড় হতে পারে আপনি বই খুঁজবেন নিজে যে অমুক বই পেয়ে যাবেন না কম্পিউটার টিপ দেওয়া লাগবে কত তালায় আছে কত কামরায় আছে কত তাকে আছে কত লাইনে আছে ওটা লেখা উঠবে ওই জায়গায় যে ওই বই পাবে তাছাড়া যদি নিজের মন মতো যে খুঁজতে চা আমার মনে হয় আপনার জীবন শেষ বই শেখায় বড় বড় বিশ্ববিদ্যালয় গুলো যে আমি জীবনে দেখেছি না কেন সবার উপরে যে সমস্ত দেশে মুসলমান কম যেমন সিঙ্গাপুরে একশো জনের মাত্র পাঁচ জন মুসলমান পঁচানব্বই জন সেখানে কাফের বিভিন্ন জাতির লোক আছে মুসলমান থাইল্যান্ডে ওই রকম মুসলমান হয়তো দুই তিন পার্সেন্ট বাকি সবগুলোই তারা বাজারে নিয়ে গেল থাইল্যান্ডে বাজারে যে দেখি দোষ বিক্রি করছে সামনে তাকালাম দেখি শুধু মাথা জিজ্ঞাসা করলাম ইংরেজি দেওয়ানারে যে কি এটা আমারে বলছি ডক ডক মানে একটা দুইটা না বেরাই পনেরো বিশটা ডগ মাথা কেটে রেখে দিয়েছে ওরা তো আর বেসমিল্লাহ রহমান বলেনি এক কপে আলাদা করে ফেলছে বড় বড় সাপ জিয়ানো আছে শুধু মাথা কেটে এই যে মাছের মতো পিস পিস করে এরকম একটা দেশে ও বিশ্ববিদ্যালয়ের দিকে তাকায় কত হাজার হাজার বই তাদের আছে নিচের থাকে পরে যেটা আছে সেই জায়গায় আসে দীর্ঘ কিছু না করু নতুন কোন তথ্য যদি বেদ করতে চাই ছাড়া সম্ভব না কেউ লোক পর্যন্ত পেতে পেতে সত রকমের বিজ্ঞানী আসবে সে আস্তিক হোক আর নাস্তিক হোক কিছু যদি নতুন দুনিয়াকে দিতে চাই মাস্ট বি তাকে পড়াণের কাছে ভিক্ষা ছাওয়া লাগবে

কোন জায়গায় কোন শব্দ মিলতে পারে এরকম বুঝে বুঝে করার পরিসমান জিজ্ঞাসা করছে যে আপনার ধর্ম খ্রিস্টান তাম পৃথিবীতে এসব জায়গাতে বেশি মানুষ বাস করে খ্রিস্টান ধর্মে আপনি সেই মাপদাদার ধর্ম বাদ দিয়ে এ পৃথিবীতে মুসলমানদের ধর্ম এমনিতে মানুষ দেখতে পারে না এদেরকে বলা হয় জঙ্গি বলা হয় সন্ত্রাসী বলা হয় এই ধর্ম মেনে নিলেন মানে তো দুই দিন জানিয়ে যে আমি মুসলমানদের চেহারা দেখে তাদের আচরণ দেখে মুসলমান বুকছি না আমি মুসলমান হয়েছি আল্লাহর দেখে আমি তিপ্পান্ন জায়গায় লাল দাগ দিয়েছিলাম ঠিক এতদিন কে মুসলমান করেন কোনো ভুল নেই আমার দৃষ্টিতে আমি পেয়েছি আল্লাহ ইশারা এই যেখানে পরের আয়াতে বা পরের সোরাতে ওই আয়াতের জবাব আমার আল্লাহ দেড় হাজার বছর আগে দিয়ে দিয়েছে সরাই সার নাম ত্রিশ নাম্বার আয়াত শেষে আমি ভুল ধরলাম আমার পরিবর্তন এনে দিয়েছেন কারণ তারা নারীদেরকে এগিয়ে রাখতে চায় কিন্তু আমার যতটুকু গবেষণা আমি চিন্তা ভাবনা করে বিশ্বে দেখেছি অন্য জাতির লোকেরা আপনি দেখবেন বিশেষ করে খিরিস্টানরা ওরা জাতে মাতাল হলো তালে ঠিক আছে আপনি খ্রিস্টান রাষ্ট্র যতগুলো আছে পৃথিবীতে থাকান সবচেয়ে বেশি খ্রিস্টান যেখানে বাস করে আমেরিকায় তারা জানে মাতাল হলেও তালে ঠিক এই জন্য বলছি সারা পৃথিবীর ২৫৭টা রাষ্ট্র আছে সব রাষ্ট্রকে তারা সব বিয়ে বেড়ায় যে নারীর অধিকার সমান সমান করা লাগবে বলে না অথচ নিজেরাই কথা আজ পর্যন্ত মানে দুইশো একশো চুয়াল্লিশ বছর চলছে আমি বারাকবাম পর্যন্ত পড়েছিলাম ইতিহাস এরপরেই তো বারবার আসতেছে ডোনাল ট্রাম্প দেখতে আমার মনে হয় একটা মাতাল ও কিন্তু রাজনীতিবিদ না ব্যবসায়ী হঠাৎ করে লাইনে বিভিন্ন কৌশলে হয়ে গেছে আপনি দেখবেন এরকম একটা মাতাল মার কালো যার নামে নারী পর্যন্ত আছে এই কথা বুঝতেছে দেখেন কয়দিন আগে আরেক দাঁড়িয়েছিল কমলা হ্যারিস পৃথিবীতে যদি শিক্ষিন নারী আপনি খোঁজ করেনারেল লাইনে দর্শন যদি আপনি শিক্ষিত নারীর তালিকা করেন কমলা হ্যারিস কে পাবেন এক হাজারের উপরে বিশ্ববিদ্যালয়ের লাইনে আছে তার ভেতরে সব জায়গাতে উপরের বিশ্ববিদ্যালয় যেগুলো এক দুই তিন চার করে গণনা করা হয় মার্কিং করা হয় একটার সাথে আরেকটা একটা আমাদের বাংলাদেশে একটাও সেই পর্যায়ে নেই এক হাজার বিশ্ববিদ্যালয় সারা পৃথিবীতে বাংলাদেশের তালিকায় এখনো একটাও যেতে পারে তাহলে এক দুই তিন কি কি গবেষণা হয় সেখানে বলেন তো এইরকম জায়গা থেকে এই মহিলা পাশ করা অথচ এই মহিলাকে ওই দেশের লোক গুরুত্ব দিল না গুরুত্ব দিল ট্রাম্পকে নিস করেছিলাম লাই ওফ লেহা মন জীবনেও হবে না হাদিস হাদিসকে আমি এখন আমার নিজের জন্য বানাচ্ছি নাকি আমি যে দল করিও দলের জন্য হাদিস বানালাম আরে হাদিস নীতি মনে হয় মনে হয় বাংলাদেশে শুধু জামাল ইসলামের জন্য বলিস দলি যখন এতেকাল করে তখন জামাল ইসলামী সিজো উনিশশো একচল্লিশ সালে জন্ম আর হাদিস তো আমার জন্ম হচ্ছে উনিশশো বিরানব্বই সালে সেই হিসাবে হাদিস তো আমার বানানো আমার বাবা বানানো সম্ভব না কথা বলতেছে বিবেকেরা বলে একটু চিন্তা করেন দেখেন তো নবীজি বললেন যদি বলতেন আমি অর্থ করে ফেলতাম বিশ্বব্যাপী যে গ্যারান্টি দিচ্ছেন কখন নয় সফল হচ্ছে না হবে না ওই জাতি ওই দেশের মানুষেরা লাভ যারা তাদের এই পৃথিবীতে দায়িত্ব মহিলাদের হাতে না দিয়ে আপনি আমেরিকার সাথে আল্লাহ বিশ্বাস করে না নবীজি বিশ্বাস করে না কিন্তু এই কথাটা দেখেন কংখাম কঙ্খানো একশো চুয়াল্লিশ বছর বেঁচে চলছে ওরা যে দৃষ্টিতে আমরা দেখছি আর দাঁড়িয়ে গেছে সফল এই কারণে

মহিলা আমার সামনে আসতে পারবে না আমার সাথে পুরুষ মানুষ আসো মেয়েদের ছোট করলেন আল্লাহ মেয়েদেরকে বেশি বিশ্বান হবে জানিয়েছেন পৃথিবীতে আমার কাছে তিনটা জিনিস খুব বেশি ভালো লাগে একটা নামাজ একটা সুগন্ধি আর একটা মেয়ে মানুষ এই মেয়ে লোক বলতে গিয়ে তিনি ইম্রি দিয়েছেন আমার স্ত্রী আমার স্ত্রী আমার কাছে ভালো লাগে আমাদের কাছে নামাজ অনেকের ভালো লাগে অনেকের লাগে না অনেকের কাছে সুগন্ধি ভালো লাগে অনেকের কাছে আবার দুর্গন্ধ ভালো লাগে ও যে পিড়ি খাই এটাকে সুগন্ধ অনেকের কাছে স্ত্রী ভালো লাগে নিজের তা বাদ দিয়ে অন্যের তা এলাকায় সব নেই আরো কি প্রেমের সারা কোরায় era ke leader bolsate nawanner আমার ভাইটা দাসন এজন আল্লাহর রাসূলের চাইতে বেশি মরছনা আপনি জীবনও দিতে পারবেন না মহিলাদেরকে আন্দাজে যা বলেন অথচ আপনার নিজের সাথে তো সাথে